আমি ভ্যান চালাই আর আমার মেয়ে বিমানে চড়ে দেশ বিদেশে খেলতে যায়। কথাগুলো আমার না, জাতীয় দলের গোলরক্ষক ফেরদৌসী আক্তার সোনালীর বাবার। মূল কথা শুরুর আগে আপনাদের একটা ছবি দেখাই, ছবিটা দেখেন। এই যে ভ্যান চালাচ্ছে এটা হচ্ছে সোনালীর বাবা, আর এই যে ভ্যানে বসে আছে সোনালী নিজে। জর্ডানে খেলতে গিয়েছিল AFC Asian Cup বাছাই পর্ব, যেখানে Bangladesh চ্যাম্পিয়ন হয়েছে, এবং সেখান থেকে দেশে ফিরেছে। দেশে ফেরার পরে শুক্রবারে সোনালীদের বাড়ি হচ্ছে পঞ্চগড়ে, পঞ্চগড় থেকেও আরো ভেতরে মানে অজপাড়া গায়ে, এবং ওই পঞ্চগড় যেখানে বাস থেকে নেমেছে সেখানে সোনালীদের বাড়ির দূরত্ব প্রায় 15 থেকে 20 কিলোমিটার। এই লম্বা রাস্তাটা সোনালীর বাবা নিজের এই যে ইঞ্জিন চালিত যে ভ্যানটা আছে, ভ্যানটা নিয়ে এসেছিল, এই ভ্যানে চড়েই গেছে। এই যে যখন গেছে রাস্তায় অনেকের সাথে দেখা হয়েছে, হয়তো অনেকে প্রশংসা করেছে বা ইয়ে করেছে, মানে দেখেছে, অনেকে দেখেছে, কিন্তু এই যে দেখলো, এ নিয়ে সোনালীর মধ্যে কোনো হীনমন্যতা নেই যে আমার বাবা ভ্যান চালায়। আবার সোনালীর বাবা যে গেছে, সোনালীর বাবাও মানে বুকটা ভরে গেছে তার, যে হ্যাঁ আমার মেয়ে যে একটা সময় প্রতিবেশী বলি, গ্রামের মানুষ বলি, আত্মীয় স্বজন বলি, কত রকম কথা বলেছে যে মেয়েকে ফুটবল খেলতে দিচ্ছ, মেয়েরা ফুটবল খেলে, ঠিক হয়নি। এরকম সব রকম বাধা ভেঙে, সব রকম বাধা ডিঙিয়ে তিনি যে সিদ্ধান্তে অটল ছিলেন, মেয়ের শুধুমাত্র ইচ্ছেটা পূরণ করেছে যে মেয়ে ফুটবলার হতে চায়, ফুটবলটা খেলতে চায়, এই কারণে তিনি ফুটবলে রেখে দিয়েছেন। অনেক কষ্ট আছে, এই গল্প হয়তো আমি দু তিনটা কথা বললাম, এর মধ্যে দিয়ে প্রকাশ পায় না। এর পেছনে অসংখ্য ছোটখাটো ঘটনা থাকে যেগুলোর উপরে দাঁড়িয়ে আজকে যেমন ফেরদৌসী একটা সোনালী হয়েছে, এরকম আমাদের জাতীয় দলে যেসব মেয়েরা খেলে না, প্রত্যেকের গল্পগুলোই প্রায় একই রকম, একটু ভিন্নতা আছে, কিন্তু এই যে সবার কমন একটা জায়গায় মিল হচ্ছে দরিদ্রতার সঙ্গে লড়াই করা, প্রতিকূলতার সাথে, সমাজের প্রতিকূলতার সাথে লড়াই করা, লড়াই করে তারা এই পর্যায়ে এসেছে। আমরা এই যে যখন আমি কথা বলছি সোনালীর বাবাকে নিয়ে, এটা না সহজে বলে ফেলা যায়। অনেক মানুষ, অনেক শিক্ষিত মানুষ, অনেক উঁচু মানে টাকা পয়সাওয়ালা মানুষ অনেকে থাকে যারা যেটা বিশ্বাস করেন সেটা করতে পারেন না, আমরা করতে পারি না, কিন্তু সোনালীর বাবারা পারে জন্যই সোনালীরা আজ এই পর্যায়ে এসেছে। এবং সোনালী যখন বাড়ি গেছে, শুধু প্রতিবেশীরা না, সাংবাদিকরা এসেছে, ছবি তুলেছে, নিজে যে মেডেলটা পেয়েছিল সেটা আবার বাবার গলায় পরিয়ে দিয়েছে। ওই যে একটা সময় যারা সমালোচনা করতো বা নানান রকম নেতিবাচক কথা বলতো, সোনালীর বাবা মিষ্টি নিয়ে এসেছে, সবাইকে মিষ্টি মুখ করিয়েছে। মানে এটা একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম, মানে এই পর্যায়ে শুধু যাওয়াটা, এখন গেছে, আমরা সবাই চিনছি, আমরা সবাই কথা বলছি, কিন্তু এই যে উঠে আসার গল্পগুলো আসলে অনেক কষ্টের। সোনালীর বাবার সম্পদ বলতে বা যেটুকু সম্বল বলতে ওই বাড়িটুকুই আর একটা ইঞ্জিন চালিত ভ্যান।
বা গ্রামের চেয়ারম্যান খানিকটা আবার আহ্বান জানিয়েছে, যদি কেউ পারে, এরকম বিত্তশালী মানুষ পারে, তার পাশে যেন এগিয়ে আসে। কারণ ফুটবল ফেডারেশন থেকে না অত বেশি তো কিছুই করে না, আমরা তো দেখি প্রতিশ্রুতি দেয়, অনেকে অনেক রকম প্রতিশ্রুতি দেয়, কিন্তু শেষ পর্যন্ত সেসব আলোর মুখ দেখে না। প্রতিশ্রুতি দিয়ে হয়তো যারা দিচ্ছে, বড় একজন ব্যক্তি, বড় একজন প্রতিষ্ঠান, তারা হয়তো মিডিয়ার প্রচারটা চাচ্ছে, সেটা পায়। তারপরে না ওই মিডিয়ার মানে ক্যামেরাগুলো যখন সরে যায়, রিপোর্টটা যখন লেখা হয়ে যায়, ছাপা হয়ে যায়, তারপরে সব ভুলে যায়। সোনালীরা সোনালীদের জায়গাতেই থাকে। এই কারণে যদি কেউ আমার এই কথাগুলো শোনেন, আমার মানে কথা শুনেও যদি কারো মনে হয় যে এরকম সোনালী কিংবা সোনালীর মতো আরো কেউ আছে যাদের একটু সাহায্য করতে পারেন, আপনারা নিজ দায়িত্বে এটা পারা যায়। মানে ওই গ্রামে এখন পঞ্চগড় ডিজিটাল যুগ, আমিও হয়তো কোনো যোগাযোগ ব্যবস্থা, আমি কার সাথে যোগাযোগ করে দেবো, ওই কাজটা করতে চাই না, কিন্তু আপনারা নিজে থেকে যদি কেউ পারেন, দেশে হোক দেশের বাইরে হোক, সোনালীদের পাশে দাঁড়ান। সোনালীরা এগিয়ে যাবে, আমাদের সমাজ সত্যি সত্যি বদলে যাবে এই নারী ফুটবলারদের হাত ধরে।